সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো রেকর্ড দিন। কেমন আছেন?
ভালো আছি।
কেমন ভালো?
অনেক সুন্দর ভালো, খুব ভালো।
অনেক সুন্দর ভালো, তা তো দেখেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর ভালো।
হুম।
বাসা কোথায়?
বাসা জামালপুরে।
জামালপুর।
হুম।
এখানে থাকেন কোথায়?
টঙ্গী।
কি নাম?
সুস্মিতা।
কি?
সুস্মিতা।
সুস্মিতা। প্রেম করছেন?
হ্যাঁ। করেনি।
বিয়ে হয়েছে?
বিয়ে হয়নি।
বয়স কত?
বয়স 18।
কত?
18।
এরপর 18 বছর হয়ে গেছে, তো এখনো বিয়ে করেন নাই কেন?
হুম। এখনো বিয়ে করিনি। মনের সাথে মনের মিল না হলে কেমনে বিয়ে করবে? হ্যাঁ, কাউকে বিয়ে করলেই হবে?
হাঁকাউলি বিয়ে করলে হবে না, মনের সাথে কি ধরনের মন লাগবে আপনার?
মনের সাথে মনের মিল লাগবে, ভালোবাসা লাগবে।
ভালোবাসতে হলে কি করতে হবে?
ভালোবাসতে হলে কি করতে হবে সেটা যখন ভালোবাসবো সেখনই বলা যাবে, তারাই বলবো।
তারাই বলবেন, আমাদের একটু বলেন, আমরা শুনি।
হুম। আপনাদের আর কি বলবো, আপনারা তো জানেনই।
আমরা কেমনে জানি? আমাদের যদি ভালোবাসা না দেন আমরা
আপনারাও তো ভালোবাসা করছেন,
কারে করছি?
আমারে না করেন একজনে করছেন।
তা আপনি ভালোবাসছেন যারে, হ্যাঁ, এর আগে যারে ভালোবাসতেন, তো কেমনে ভালোবাসতেন, ওই অভিজ্ঞতাটা একটু বলেন।
হুম। আমি এর আগে কাউরে ভালোবাসি নাই, তবে এখন ভালোবাসার ইচ্ছা আছে। তবে এখন যে আমারে হেল্প সহযোগিতা করবে তাকে ভালোবাসবো।
হেল্প সহযোগিতা কেন করবে আপনারা যদি বিয়ে করে? হ্যাঁ, বা
শুনেন, বিয়ে করবে, আমার বাবাটা হয়েছে অসুস্থ, আমার মাটা মানুষের বাসায় কাম করতো, এখন অসুস্থ বাবাকে নিয়ে কাজ করে যাইতে পারে না রেখে, তার জন্য আমি মানুষের বাসায় কাম করি। এর জন্য বিয়ে করলেই তো হবে না, খালি হেল্প করতে হবে, সহযোগিতা করতে হবে, পাশে দাঁড়াবে, তারপর অবশ্যই বিয়ে হবে। বিয়ে হবে না কেন?
আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
বাসায় বাবা আছে, মা আছে, ছোট্ট একটা বোন আছে।
কয় ভাই বোন?
আমরা দুইটা বোন।
বাবা কি করে?
বাবা রিক্সা চালাইতো, এখন অসুস্থ।
আচ্ছা, আপনি কি সবার বড়?
হ্যাঁ, আমি সবার বড়।
আর ওই বাদ বাকিগুলা কি করে?
বাদ বাকি তো একটা ছোটো বোন আছে, 9 বছরের বয়স।
9 বছরের বয়স।
হুম।
আচ্ছা, আপনি পড়াশোনা জানেন?
হ্যাঁ, 5 পর্যন্ত করছি।
আচ্ছা, 5 পর্যন্ত। এই যে এই বয়স পর্যন্ত 18 বছর একা একা চলছেন, কেউ বিয়ের জন্য প্রস্তাব টস্তাব দেয় নাই?
হুম। না,
একটাও দেয় নাই?
না দিলে কি আর প্রতিবেদনের সামনে আইতাম?
কে? আচ্ছা, ভালোবাসলে কি প্রতিবেদনের সামনে আসতে হবে এমনটা কেন?
না, ভালোবাসলে তো এখন ঠেকায় পড়ে অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছে।
তাহলে পরে বোঝা যাচ্ছে যে ভালোবাসা এখন টাকার মূল্য, টাকায় ভালোবাসা হয়।
না না, টাকা দিয়েও ভালোবাসা হয়, আবার টাকা ছাড়া কিছু হয়ও না, আবার টাকা ছাড়া সব হয়, বুঝছেন? ভালো খালি বাসলেই হবে না।
আপনি টাকা ছাড়াও করেন?
টাকা ছাড়া কি, যে আমাকে হেল্প করবে আমি তাকেই ভালোবাসবো।
তো ভালোবাসতে হলে তো আপনি তো বলতেছেন যে আপনার সাহায্য সহযোগিতা করতে হবে, হ্যাঁ?
হ্যাঁ, সাহায্য সহযোগিতা তো করতেই হবে।
তো আপনি তার মানে টাকা দিলে তাহলে আপনি হলো মানে এক ধরনের কাঠের পুতুল, তাই না?
না না না, টাকা দিলে এমন মানুষ আছে যে মনের সাথে মনের মিলও লাগবে, খালি টাকা পয়সা দিলেই ভালোবাসা হয় না।
টাকা থাকলে মনের সাথে মন মিলে যায়, জানেন?
টাকা থাকলে হয় না, আবার টাকা ছাড়া হয়ও না।
কে বলছে টাকা থাকলে না? টাকা থাকলে হারবাল ওষুধ ডাক্তার দেয়ালিতে হয়ে যায় মনে হয়।
হ্যাঁ, দিতে পারে ডাক্তার, কিন্তু আমি তো আর ডাক্তার না।
হুম, কিন্তু ডাক্তার না, মেয়ে মানুষের কাছে তো ভালোবাসার ওষুধ।
সেটা থাকতে পারে, আমি তো কখনো ভালোবাসা করি নাই। এখন করব, যদি থাকে তাহলে দেবো, না থাকলে নেই।
প্রবাসীদের ভালোবাসার ওষুধ দেবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই দেবো, কেন দেবো না?
কেমনে দেন? ট্যাবলেট আকারে দেবেন না ইয়া ভরে বোতলে ভরে দেবেন?
ইয়াবাতেও দেবো না, ট্যাবলেট আকারেও দেবো না, মন থেকে ভালোবাসা দেবো, মনের ভালোবাসা দেবো।
মন থেকে কেমনে দেয়,
যেভাবে মানুষে দেয়, দর্শকের সবাই দেয়, এভাবেই দেবো।
তাই না?
হুম।
আচ্ছা, ইয়া আপনার এই টাঙ্গাইল ইয়া কোথায় যেন থাকেন বললেন?
মেলান্দ, মেলান্দ, ময়মনসিংহ জেলা।
মেলান্দহ, ময়মনসিংহ জেলা। এখন থাকেন কোথায়?
হুম। এখন থেকে টঙ্গিতে ভাড়া।
টঙ্গীতে থাকেন না?
হ্যাঁ।
তাহলে আপনি বলেন, আমি যে কয়টা কথা বলি এই কথাগুলো বলবেন, ঠিক আছে?
বলেন, বলেন, যদি শুনেন আপনি প্রশ্ন করবেন আমি উত্তর দেবো, যদি উত্তর দিতে পারি।
বলবেন তো? আচ্ছা, বলেন যে প্রবাসীদের ভালোবাসার ওষুধ আমার কাছে আছে।
প্রবাসীদের ভালোবাসার ওষুধ আছে কি না আছে সেটা তো যখন যে আমাকে হেল্প করবে তাকেই বলবো আছে কি না।
না, হেল্প করলেই তো হবে না, ভালোবাসা তো আর
হয়তো যে আমাকে ফোন দিবে, যে আমাকে লাইক করবে, আমি তাকেই বলবো। এখন যাকে তাকে তো আর ভালোবাসা যাবে না।
ভালোবাসা তো শোনেন, সাহায্য করে তো ভালোবাসা হয় না। সাহায্য ভালো আপনি যেমন করছেন তাহলে তো এই যে বিভিন্ন জায়গায় মেয়ে পাওয়া যায়, টাকা দিলেই মেয়ে পাওয়া যায়, সাহায্য করলেই তো মেয়ে পাওয়া যায়।
না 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 না, আমি সেভাবে বলি নাই ভাইয়া, আমি কিভাবে বলছি শুনেন।
তা আপনি কি লেপের নিচে যাওয়া ভালোবাসা দিতে চাচ্ছেন?
আমি ভালোবাসা দিতে, সে যদি আমারে ভালোবাসে আমি তারে ভালোবাসবো, সে আমারে মনটা দিবে আমি তাকে মনটা দিব, বুঝছেন ভাইয়া?
হুম, হ্যাঁ,
আমি এরকম বলছি।
তাহলে এখানে সাহায্য সহযোগিতা কেন আসবে?
সাহায্য সহযোগিতা এখানে কথা না। এখন যে এখন প্রতিবেদনে ভাইয়া অনেকেই ফোন দিবে, এখন সবাই তো আর ভালোবাসা যাবে না।
তা আমার কথাও তো এটা যে আপনি তো বলতেছেন যে আপনাকে সাহায্য সহযোগিতা করবে, আপনি তারাই ভালোবাসবেন।
না, সাহায্য সহযোগিতা করছি যে দর্শক ভাইদের।
সাহায্য সহযোগিতা বলতে কি, টাকা হলে তো মেয়ের অভাব হয় না,
হ্যাঁ, তা হয় না, এটা ঠিক আছে।
তাই না? তাহলে পরে মনের সাথে মন মিলাইতে টাকাটা বড় কথা না।
হ্যাঁ হ্যাঁ, না না না, টাকাটা বড় কথা না, আগে মনের সাথে মন মিলবে, ভালোবাসা জমবে। দুজনের মন যদি এক না হয় তাহলে কখনো ভালোবাসা হয় না।
আচ্ছা, তো বলেন যে যারা ভালোবাসার ওষুধ নিতে চান, ভিডিওতে আমার নাম্বার দেবো, কল দেন।
হুম। হ্যাঁ, যারা ভালোবাসার ওষুধ নিতে চান ভিডিওতে নাম্বার দেবো, এই নাম্বারে কল দিবেন।
আচ্ছা, রাত 12টার পরে রোমান্টিক কথা হবে।
রাত 12টার পরে হবে না কয়টা হবে সেটা ঠিক না, এখন ফোন তো আসবেই।
আচ্ছা, ফোন আসলেই দেবেন?
কি দেবো? ফোন আসলে ফোন রিসিভ করবো, দেবো মানেটা কি?
মানে মন দিয়ে দেবেন, আমি সেটা বলছি।
মনটা দেবো বললাম না, যদি মনের সাথে মন মিলে তাহলে অবশ্যই দেব, আর যদি মনের সাথে মন না মিলে তাহলে কেমনে দেব?
তো যদি কেউ দিতে চায়, হ্যাঁ, তাহলে আপনি কি নাম্বার দিবেন?
হুম। এখন যদি কেউ মন দিতে চায় তাহলে তো মন দিয়াই লাগবে।
আচ্ছা, আপনি কি আপনার নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ,
বলেন তো দেখি।
নাম্বার তো
ও আমার, তাহলে তো আমার বললে যে আপনি বলেছেন, তাহলে আপনি কেন বলেন হ্যাঁ?
তাহলে আমার কাছে দেন, আমি বলে দেই।
মানে কি ঝোল উঠে গেছে, সবই দিয়ে দেবেন এক সাইডে।
না, সব একসাথে দেবো না,
আচ্ছা প্রিয় দর্শক, আসলে আমরা জাস্ট ভিডিওতে বিনোদনের জন্য আপনাদের জন্য করে থাকি। তবে এই নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবেন। আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো 01791663255, 01791663255। এই যে নাম্বারটা দিলেন, কত সময় খোলা থাকবে?
এখন সারাক্ষণই মোবাইল খোলা থাকবে। এখন কত
মানে যখন দেবে তখনই,
না তাকে আর হয়, এখন মোবাইল চার্জ থাকে না, বন্ধ থাকে। এখন সেটাকে আর কখন খোলা থাকবে কখন না থাকবে সেটাকে আর সঠিক বলা যায় না।
সব সময় ঢাকা থাকে না, খোলাও থাকে না,
না, সবসময় ঢাকায় থেকে খোলা থাকবে কেন?
খোলা থাকে না।
না, খোলা থাকবে না।
আচ্ছা, তো আসলে যারা ঢেকা জিনিস অবশ্য মাছি পড়ে না। রাস্তার খাবার দেখছেন, ওই যে মাছি পড়ে খোলা থাকলে, আর যেটা ঢেকে রাখে ওইটা কিন্তু মাছি পড়ে না।
দেখছি রাস্তার খাবার, হ্যাঁ, মাছি পড়ে না।
তো সে সব কিছুই ঢেকে রাখছে। তো যদি কেউ নিতে চান তো এই নাম্বারটার সঙ্গে যোগাযোগ করবেন। তো নাম্বারটির মাধ্যমে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। বরাবর একটু বলে আসি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলার আছে, দর্শক ভাইরা আমাকে এই নম্বরে ফোন দিবেন, আমাকে হেল্প সহযোগিতা করবেন। আমি সে আমার পাশে থাকবে, আমি তার পাশে থাকবো।
তাই তো, আর কিছুই না?
হুম, সত্যি আর কিছু না।
সত্যি আর কিছু না, কিছুই না। আচ্ছা, তো দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো প্রতিদিন রাত 9টা 15 মিনিটে আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। এই নাম অনুষ্ঠানগুলো নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকুন।